মরুময়। ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, পুড়ে পুড়ে মুমিনেরা খাঁটি হয়, পুড়ে পুড়ে মুমিনেরা খাঁটি হয়, পুড়ে পুড়ে মুমিনেরা খাঁটি হয়। সালাম।
মারহাবা মারহাবা মারহাবা। অনেক সুন্দর সঙ্গীত পরিবেশিত হলো। সম্মানিত উপস্থিতি, আমি মাননীয় প্রধান অতিথির কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওনাকে বসে রেখে অনেক সময় নষ্ট করলাম। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হলো দান আদায়ের জালসা, এই জন্য তাফসিরের মতো একবারে টাইম টু টাইম করা যায় না। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আপনাদের সামনে আমাদের প্রিয় মানুষ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যিনি সারা বাংলাদেশে এক নামে সবাই চেনেন, মা বোনদের কাছে যিনি একদম পীর সাহেবের মতো, যার ওয়াজ শোনার জন্য হাজার হাজার মা বোন এসে হাজির হন, আমাদের সেই প্রিয় মানুষ আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রহমান সাহেব, বজলুর রশিদ সাহেব, উনি এখন আপনাদের সামনে আলোচনা পেশ করবে। ওনাকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাযী আরসালা রাসূলাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। লা ইলাহা ইল্লাল্লাহ।
না, সকলে মহব্বত আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এটা একটু একটু অ্যাঙ্গেল করে দাও তো, সাউন্ড খুব জোরে লাগতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হরিদাগাছি উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকে বাৎসরিক ইসলামী জলসায় আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন হযরত মাওলানা ডক্টর মামুনুর রশিদ সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতিবৃন্দ, সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ একরামুল হক স্বর্ণকার, সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ মহসিন আলী সহ সম্মানিত সুধীজন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে রাত্রি এগারোটা পর্যন্ত কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন এবং মসজিদের উন্নয়ন কল্পে কিছু আদায় করলেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছেন, যেনারা দাঁড়িয়ে আছেন অযথা ইচ্ছা করলেই বসতে পারবেন। দাঁড়িয়ে থেকে কোরআনের তেলাওয়াত শোনা, কোরআনের তাফসির শোনা, কোরআনের আলোচনা শোনা হলো আবু জেহেলের লক্ষণ, ঠিক না বলেন? হ্যাঁ, এজন্যে দাঁড়িয়ে থেকে না, বসার ব্যবস্থা অবশ্যই করে দিবে। কারণ যারা মাহফিল করেছে তারা হলো মেজমান, আর যারা ওয়াজ শুনতে আইছে তারা হলো মেহমান। মেহমানদেরকে বসতে দেওয়া সুন্নাত, মেহমানদেরকে বসতে দেওয়া কি? এজন্য মাহফিল কমিটিকে বলবো, যারা দাঁড়িয়ে আছেন তাদের বসার একটা ব্যবস্থা করে দেন। যিনারা দাঁড়িয়ে আছেন এবং যিনারা বসে আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। গত বছর এই সময় আমাদের অনেকের শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে শান্তি ছিল না। খেয়াল করে দেখেন এই সময়, এটা কি মাস? গত বছর এপ্রিল মাসে আপনারা অনেকেই সুস্থ ছিলেন, কিন্তু মনের মধ্যে শান্তি ছিল না। কেমন যেন একটা অস্থিরতা বিরাজ করত, না জানি কি হয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, ঠিক কিনা বলেন? হ্যাঁ। কিন্তু মাশাআল্লাহ পাঁচই আগস্টের পরে এ ধরাধরির ভয় অন্তত আপাতত কমে গেছে, খালি আজরাইল ধরতেছে। এক ঈদের দিনে, এক ঈদের দিনেই দুই তিনশো আটষট্টি জন মারা গেছে এক ঈদের দিনেই। তার মধ্যে দুইশো আটত্রিশ জন হলো মোটর সাইকেল চালাতে গিয়ে মরছে। আজরাইল ধরতেছে না মনে হয়, আজরাইল, হ্যাঁ। তো এই যে একটা অবস্থা, আল্লাহ আমাদেরকে সুন্দর পরিবেশে কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আপনাদের রাজশাহীর এক এলাকায়, আবার চাঁপাইয়ের কিছু এলাকার মধ্যে কিছু কিছু নেতারা বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ, পরে কনেনি।
এই নাই নাই করতে করতে আমাদের জেরুজালেম, আমাদের ফিলিস্তিন, আমাদের রাফা আজকে নাই হয়ে গেছে। জোরগণ ঠিক কিনা? আজকে কি অবস্থা! জিকির আজকার করে, তসবিহ তেলাওয়াত করে আমরা যতই চেষ্টা করি বাতিলের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না। আমি এদিকে খেয়াল করে কোরআন শরীফের একটা সূরা, দুটো আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাটার নাম হলো সূরা মুলক। নাম কি? মুলক শব্দের অর্থ কি? রাজ্য, রাজত্ব। কিছুদিন আগে আমাদের বগুড়ার গাবতলী এলাকায় আমি ওয়াজ করতে গেলাম, হঠাৎ এক হাজী সাহেব, আমি যদি চেতন না পাই, আপনি যদি চেতন না করেন, আমার ক্ষমতা নাই যে আমি জাগ্রত হব। জোরে কোনো কথা ঠিক কিনা? অথচ এই দোয়া না পড়ে সে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাকে নামাই কে? আল্লাহ রাত তিনটার সময় একটা ভূমিকম্প দিছে। জোরে কোন কি কম্প? ভূমিকম্প। খালি বিল্ডিং একটু লড়ে উঠছে, এত ফুটছে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার টাইম পায়নি। নয়টার সময় কি বলছিল? আমাকে নামায় কি একচল্লিশ সালের আগে। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ চব্বিশ সালে আল্লাহ এমন করে নামাইল কে ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখান থেকে বিশ্বাস করতে হবে অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? আরো জোরে বলেন, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? বিশ্বাস করেন তো, রাজত্বের মালিক হচ্ছে আল্লাহ, মানুষ হচ্ছে খেলাফত। মানুষ কি? খেলাফত। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। দুনিয়াতে মানুষকে রাজত্ব করার জন্য আল্লাহ পাঠায়নি, আল্লাহ পাঠাইছে খেলাফত। খেলাফত আর রাজত্ব দুইটাকে এক। আপনাদের কাছে স্বীকার করা লাগবে রাজত্বের মালিককে, আর আমরা মানুষ খেলাফত। যেমন উমর ফারুকের আমরা বলবো, উমর ফারুকের রাজত্বের আমল না খেলাফত আমল? হ্যাঁ, কারণ যখন কেউ রাজা হয় তখন কাউকে সে কি কেয়ার করে না, আর যখন খলিফা হয় তখন সে ইচ্ছা মতো চলতে পারে না, চলতে হবে আল্লাহর ইচ্ছা মতো। কারণ কার ইচ্ছা মতো? আল্লাহর ইচ্ছা মতো। একটা দৃষ্টান্ত দিই, বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর। আমাদের বাংলাদেশের মতন কয়টা? ছিয়ানব্বইটা দেশের খলিফা। ছিয়ানব্বইটা দেশ একত্র করলে যে এরিয়া হবে, তার চাইতে বড় এরিয়ার খলিফা হযরত ওমর।
নিজের আইনে চলে না আল্লাহর আইনে চলে? মাশাআল্লাহ। জুমার দিনে মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন, খুতবা মানে বক্তব্য দিচ্ছেন। এমন সময় মাঝখান থেকে একজন লোক দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। আমি শুনবো না এ কথা বলেনি, বলতেছে আমরা শুনবো না, মানে একজনের মুখ দিয়ে সবার কথাই বের হচ্ছে, আমরা শুনবো না। উমর ফারুক বললেন, আমার অপরাধ? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে আর মুখটা মুচকি মুচকি হাসতেছে। হাসার কারণ কি জানেন? যে নেতা যদি ভুল করে আর সাধারণ মানুষ যদি লোকমা দিবার সাহস পায়, সেই দেশের নেতারা কোনোদিন ভুল করবে না। তোর এখন কথা ঠিক না? মসজিদের ইমাম যদি ভুল করে আর মুসল্লি যদি লোকমা দেওয়ার সাহস পায়, তাহলে ইমাম কোনোদিন স্বৈরাচারী হবার পারবে না। আসরের নামাজ চার রাকাত দুই বৈঠকে, দুই রাকাত পরে এক বৈঠক, তিন রাকাত পরে এক বৈঠক, নাকি চার রাকাত পরে এক বৈঠক। কিন্তু ইমাম টাইটেল পাস, দাওরা পাস, একদিন দুই রাকাত পরে একটা বৈঠক দিছে, আবার তিন রাকাতে বসে গেছে। যেই বসে গেছে সামনে কাতারের মুসল্লিরা খেয়াল করেনি, অনেক লোক কিন্তু নামাজে যায় ব্যাখেয়াল হয়, হয় কি হয় না? সামনে কাতারে সব লোক বসে গেছে, কিন্তু চার নম্বরের কাতারে অটো ভ্যান চলায়, ও আবার চিন্তা করছে কে রে, আসরের বৈঠক হলো দুইটা, একটা হলো দুই রাকাত, একটা হলো চার রাকাত, কিন্তু হুজুর যে তিন রাকাতে বসলো, ওই তখন খেয়াল করে আল্লাহু আকবার, যে আল্লাহ আকবার কইছে, ইমাম মনে মনে বলতেছে তুই যতই লোকমা দে, একচল্লিশ সালের আগে আমি ওঠ মো না। আচ্ছা, এই মনে করে যদি ইমাম স্বৈরাচারী হয়ে বসাই থাকে, আপনারা বলেন তো মসজিদের মুসল্লি কার পক্ষে হবে? ভ্যান চালকের পক্ষে না নেতার পক্ষে? কারণ কারণ কি? কারণ মসজিদের ইমাম তুমি তোমার ইচ্ছা মতো ইমামতি করতে পারবে না, আল্লাহর হুকুম মতো করতে হবে। যদি ভুল করো লোকমা দেওয়া হবে, লোকমা গ্রহণ করলে তোমার ইমামতিতে নামাজ পড়বো, আর গ্রহণ না করলে তোমাকে পরিবর্তন করে নতুন আর একটা ইমাম নিয়োগ দিব। ধরে কোন কথা ঠিক না? আজকে মসজিদের ইমাম ভুল করলে লোকমা দেই, অথচ সমাজের নেতারা এত ভুল করলো, বাংলাদেশের সমস্ত টাকা বিদেশে পাচার করে দিল, একটা মানুষ আমরা লোকমা দেইনি। জোরে কোন কথা ঠিক কিনা? সাহসই পাইনি, লোকমা দিলেই বিপদ, কারণ রাজতন্ত্র চলতেছে, খেলাফততন্ত্র চললে লোকমা যাবে।
এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়ায় বলতেছে, নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা বলে তোমরা লোকমা দিয়ে আটকে দিলে, তোমরা তাকায় দেখো, তোমরা খাটো পাঞ্জাবি পরলেও তোমাদের পরনে নতুন কাপড় আছে, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বললেন, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরছো? তো বলে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমার কাপড়ের টুকরো আমার বাবাকে দান করার কারণে বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায়? সমস্ত মুসল্লি চিৎকার করে বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে তখন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে। আল্লাহর কোরআন দিয়ে তখন দুনিয়া চলবে, কোরআন দেখালে ও আর চললে হবে না, কোরআন দিয়ে আমাদের দুনিয়া চলা লাগবে। তোর এখন কথা ঠিক কিনা? এখন কোরআন দিয়ে কি চলে? দুনিয়া চলে? খালি বলছে বাহাত্তর সালের সংবিধান পরিবর্তন করা লাগবে, এই কথা শুনাই একদল এতই খেপা খেপছে। আগামীতে যখন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে তখন মানুষের কোনো সংবিধান থাকবে না, একমাত্র সংবিধান হবে আল্লাহর কোরআন। জোরে বলেন কথা ঠিক কিনা? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, ভেজাল, ধোকা? কিন্তু বর্তমানে যে আইন চলতেছে বাংলাদেশে, আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। ডক্টর কামাল যে সংবিধান